দেখেন ব্যক্তিগতভাবে ডক্টর মদ ইউনুসকে আমরা অনেকে পছন্দ করি অপছন্দ করি ওনার বিভিন্ন সিদ্ধান্তের আমরা মত প্রকাশ করি দ্বিমত প্রকাশ করি এটা আমাদের ইন্টারনাল ইস্যু কিন্তু যখনই বিষয়টা হয়ে যায় রাষ্ট্র বাংলাদেশ সেক্ষেত্রে রাষ্ট্রপ্রধান হিসেবে যিনিই থাকেন যদি দেশের উপর আঘাত আসে হুমকি থামকির ইস্যু আসে সেই ক্ষেত্রে অবশ্যই একজন রাষ্ট্রপ্রধান হিসেবে যদি দায়িত্ব আছেন তাকে আমরা সাপোর্ট করব এটা একজন বাংলাদেশি হিসাবে আমাদের কর্তব্যটা হওয়া উচিত যদিও দুর্ভাগ্যজনকভাবে রাজনৈতিক কারণে আমরা এই স্ট্যান্ডটা রাখতে পারি না আমাদের দল ক্ষমতা না থাকলে আমরা আমেরিকারে মনে করি যে তারা আমাদের বাবা ওয়ান কাইন্ড অফ তারা আমাদেরকে ক্ষমতা এনে দেবে নানান ধরনের নিষেধাজ্ঞা দিলে আমরা খুশি হয়ে যেমন যেমনটা ধরেন আওয়ামী লীগের আমলে আমেরিকার যে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি এবং জামাত এক ধরনের মানে সেই লেভেলের খুশি হইতো যেটা এখন আওয়ামী লীগ হচ্ছে মেইন কারণ কি ক্ষমতায় কেউ আসবে আবার কেউ নাই এই দুইটাই যাই হোক বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এটা বাংলাদেশ নামক রাষ্ট্রের উপর একটা ইফেক্ট এই ইস্যুতে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাভার্ড তিনি একটা মন্তব্য করেছেন আর এই নিয়ে সরকারকে সামনের দিকে একটা তারা মার্কিন প্রশাসন থেকে বার্তা পাঠাবেন এমন যখন আলোচনা চলছে এই মিথ্যা অভিযোগের ভিত্তিতে আজকে আমাদের সরকারের পক্ষ থেকে একটা জবাব দেওয়া হয়েছে আমি মনে করি এটা খুবই দরকার ছিল পররাষ্ট্র মন্ত্রণালয় তারা একটা বক্তব্য দিয়েছে যে ভারতীয় সংবাদ মাধ্যমে বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান যে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার কার্যালয় আপনার জানিয়েছে যে আপনার প্রধান উপদেষ্টার কার্যালয়ের বক্তব্য হচ্ছে যে তার এই মন্তব্য এটা একটা গুরুতর সীমালঙ্ঘন টাইপের মন্তব্য যেটা বাংলাদেশ নিয়ে তার একটা ভুলভাল মেসেজ বিশ্ববাসীর কাছে অথবা সারা পৃথিবীর সামনে তারা তুলে ধরার চেষ্টা করছে তো মন্তব্যটা নিয়ে আমি আর নতুন করে বক্তব্য দিলাম না এর আগে নিশ্চয়ই আপনারা দেখেছেন যে মন্তব্যটা কি ছিল প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে বাংলাদেশ নিয়ে ডি এন তুলসী গ্যাভার্ডের মন্তব্যে আমরা গভীর উদ্বেগ এবং হতাশা প্রকাশ করছি গ্যাভার্ডের এই মন্তব্য সম্পূর্ণ বিভ্রান্তিকর ভিত্তিহীন এবং বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে বাংলাদেশ বরাবরই সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ যেখানে ইসলাম চর্চা হয় শান্তিপূর্ণ এবং সহনশীলভাবে একই সঙ্গে দেশটি উগ্রবাদ এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় অবস্থান গ্রহণ করেছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে মিলে এর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে গ্যাবার্ডের মন্তব্যের কোনো নির্দিষ্ট প্রমাণ অভিযোগের উপর ভিত্তি করে নয় বরং একটি জাতির প্রতি অবিচারমূলক সাধারী বিশ্বের অন্যান্য অনেক দেশের মতন বাংলাদেশও উগ্রবাদের চ্যালেঞ্জ মোকাবিলা করে আপনার এখানে যতটুকু আমরা দেখছি যে চ্যালেঞ্জ মোকাবিলা করছে তবে আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষত যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্বের ভিত্তিতে আইন প্রয়োগ সামাজিক সংস্কার এবং অন্যান্য কার্যক্রমের মাধ্যমে এসব সমস্যা মোকাবেলায় কাজ করে যাচ্ছে বাংলাদেশকে একটি ইসলামী খিলাফতের ধারণার সাথে ভিত্তিহীনভাবে সংযুক্ত করা বিশ্বের অগণিত বাংলাদেশি এবং তাদের বন্ধু ও অংশীদারদের কঠোর পরিশ্রমকে ক্ষতিগ্রস্ত করে যারা শান্তি স্থিতিশীলতা এবং অগ্রগতিতে প্রতিজ্ঞাবদ্ধ এখানে আসলে বিশ্বটা প্যাস লাগছে কোনটা ভারতীয় মিডিয়া বাংলাদেশকে কন্টিনিউ যেভাবে দেখিয়েছে আবার আমাদের দেশেও এক শ্রেণীর ধরেন একদম ইসলাম ফলাই ফেলে চেহারার মধ্যে একটু দাড়ি টুপি রায়কা আর ব্যক্তি জীবনে ধুনিয়ার আকাম কুকাম করে এরা বাংলাদেশকে কিছু কিছু জায়গায় মিসলিড করে ফেলছে আর পশ্চিমা বিশ্বগুলো দেখছে ভারত ওই জায়গাটারই খেলছে যেটা আমরা জানতাম খেলবে ওইটাই ঘটছে তবে বাংলাদেশের দরকার ছিল কঠোরভাবে একটা প্রতিবাদ জানানো যেটা সরকার জানিয়েছে এর জন্য ধন্যবাদ আমরা আশা করি বাংলাদেশকে নিয়ে যে কোনো চক্রান্ত যদি ভাবমূর্তির ইস্যু আসে অবশ্যই আমরা দেশের পক্ষে রাজনৈতিক দলমত পরিচয়ের উড়তে গিয়ে ভালো থাকুন